বন্ধুরা, আজকের জলপাই পাইরা আনা সে অনেক বেশি কষ্ট হো চুকা হে। আসো বিস্তারিত ভিডিওর মধ্যে বলতা। আমার এই সুন্দর টালটা দেখার জন্য আজকে মূলত ছাদে গিয়েছিলাম, কিন্তু ছাদ মে যাওয়ার পরে হে চোখ মে পড়তা হে এই জলপাই গাছ হে।
হে হে হে
ইতনা সুন্দর সুন্দর জলপাই হো চুকা হে কে মুখ মে পানি আ চুকা হে। আরে গায়েস, জিহ্বা থেকে পানি নেহি সরতা হে, তাই কি করবো কিছুই বুঝতে নেহি পারতাছি হে। এদিকে আবার আমি গাছ মে নেহি উঠতাম পারতা হে, তাই ডিসিশন ফাইনাল, আজকে ইডাইলা হইলো গাছ থেকে জলপাই পারমু হে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে গাছ থেকে ইডাইলাও জলপাই নেহি পার চুকা হে। তাই ছাদ থেকে নেমে সোজা চলে গেলাম আমার বাগানে। আমি বাগান থেকে জলপাই পাইরা আনমু হে।
হে
যদি গাছ থেকে জলপাই না পারতে পারি তাহলে সমস্যা নেই, আমার বন্ধু বান্ধব কিছু পাখি আছে, তারা প্রতিনিয়ত আমার জন্য গাছ থেকে জলপাই ফালাইতা হে। যাই হোক, অবশেষে সে সমস্ত জলপাইগুলাই আমি গাছ থেকে নিয়ে আসলাম।
আবার হে
জলপাইগুলো নিয়ে আসা খুব ভালোভাবে এগুলা ধুয়ে লইতা হে।
এবং
এগুলো ধোয়া শেষ হলে আমি এখন লবন মরিচ বানায় নেতা হোক, কারণ এই চুক্কা জলপাইয়ের সাথে লবন মরিচ দিয়ে খাইলে অনেক বেশি ভালো লাগতা হে। এগুলো বানানো শেষ হলে আমি আবার চলে যাই ছাদের মধ্যে ঢাব গাছের নিচে, কারণ সেই জায়গাটা অনেক বেশি ভালো লাগতা হে আমার নিকট।
হে
আর গাছ দেখেন ভিউটা কত অসাধারণ ছিল গাছ, আপনাদের কাছে কেমন লাগতাছে জানি না হে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতাছিল হে।
হে হে।
গাছ এই চুক্কা জিনিস দেখে আবার চোখ নেহি লাগাই হেনে পরে আবার আমার পেটে অসুখ করবো হে। তো বন্ধুরা, এই ছিল আজকের মিনি ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, tata.